গ্রামের ময়লা আবর্জনা দিয়ে হচ্ছে বাইরে দেশের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। কিভাবে হয় এই কাজ, চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই পুরো আমার কাজের প্রসেস, কিভাবে আমরা এই ব্যবসাটা করি এবং কিভাবে এই কাজগুলো করি। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বিস্তারিত জানতে পারবেন। তো চলুন যা যাক ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে গাছটা কাটতেছেন উনি, ওই গাছের নাম হচ্ছে হোগলা গাছ বা আমরা হোগলা পাতা বলে থাকি। তো এটা পাওয়া যায় হচ্ছে নোয়াখালী বা বরিশাল, যে সব এলাকায় নদী আছে ওই সব এলাকায় বেশি হয়। তো এই পাতাটা কাটানোর পর এটা শুকানো হয়, শুকানোর পর এগুলো গ্রামের যে মহিলারা আছে ওনারা হাত দিয়ে পাকিয়ে পাকিয়ে একটা রশি তৈরি করে। এই রশিটা আমরা নোয়াখালী থেকে নিয়ে আসি আমাদের রংপুর অফিস, যেখানে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করি। তো আমাদের কিছুদিন আগে এই ঘর অর্ডার হয়েছিল, যেটা আমরা আজকে শিপমেন্ট করব বা এক গাড়ি প্রোডাক্ট আপনাদের সামনে দেখাবো পুরো প্রসেস কীভাবে এটা আমরা তৈরি করেছি। তো আমাদের ফ্রেমগুলো আমরা যে গ্রামে আমার কারিগর আছে যাদেরকে আমি কাজ শিখাইছি, তো তাদের হাতে হাতে আমরা পৌঁছে দেই এবং কিছু ছেলে কারিগর আছে যারা বাড়িতে বসে থেকে আমাদের কাজগুলো করে। তো এই প্রোডাক্টগুলো ওনারা বাড়িতে থেকেই তৈরি করে ফেলেছে। দেখতেই পাচ্ছেন যে রশিটা দিয়ে কত সুন্দর একটা ঘর তৈরি হয়েছে। তো এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি যে কিভাবে এই ঘরটা বানায়। যাই হোক, আজকের ভিডিওতে দেখাবো আমরা একটা গাড়ি শিপমেন্ট করে দেখাবো এবং পুরো প্রসেস দেখাবো। তো মালটা বানানো হওয়ার পর আমরা এগুলো আমাদের অফিসে নিয়ে যাই, সব একসঙ্গে করি। একসঙ্গে করার পর আমাদের অফিসে অনেক কাজ থাকে, যেগুলো কাজ আমাদেরকে অফিসের মধ্যে করতে হয়, যেমন ভলিউম করতে হয় এবং কাটিং করতে হয়। কাটিং করার পর এগুলো আমরা গাড়িতে করে লোড দেই। তো দেখতেই পাচ্ছেন এখানে যে ভলিউম কিভাবে করে। আর ভলিউমটা করার কারণ হচ্ছে যে ময়লা থাকে কিছু বা ছোট ছোট, ওইগুলো যেন না থাকে। আর দেখেন কতগুলো প্রোডাক্ট আমরা তৈরি করে ফেলেছি এই ময়লা আবর্জনা দিয়ে। দেখতেই পাচ্ছেন যে কি একটা পাতা থেকে কত সুন্দর প্রোডাক্টগুলো তৈরি হয়, যেগুলো বাইরে দেশে যায়, বাংলাদেশে চলে না বা বাংলাদেশে অতটা রেট হবে না বিধায় বাইরে দেশে রেট বেশি থাকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কতগুলো প্রোডাক্ট। তো এগুলো সব হোগলা পাতা দিয়ে যে রশিটা তৈরি করে, ওই রশি থেকে এই প্রোডাক্টগুলো হয়, যেটা আমাদের কাজের প্রসেস। আর এই ব্যবসাটা অনেক দিন ধরে চলতেছে, আপনাদের হয়তো বা অজানা, কিন্তু এই ব্যবসা অনেক দিন ধরে চলে, 20 বছর পার হয়ে যাবে এই ব্যবসার বয়স। তো দেখতেই পাচ্ছেন অফিসে নিয়ে আসার পর এগুলোর অনেক কাজ থাকে, কিছু কিছু যদি ভুল থাকে সেগুলো আমরা কোয়ালিটি করি, কোয়ালিটি করার পর আমরা গাড়িটা লোড দিই। তো যাই হোক, গাড়িটা আজকে আমরা লোড দেবো। আর গাড়িতে দেখবো এত বড় গাড়িতে কতগুলো মাল ধরে। আমাদের অফিসে দেখতেই পেলেন কতগুলো প্রোডাক্ট আছে। তো এগুলো সব আমরা আজকে গাড়িতে উঠাবো। আর গাড়ি লোড দেওয়ার সময় আমাদের একটা সমস্যার সম্মুখীন হই আমরা। আর তা হচ্ছে আমরা যখন গাড়িটা লোড দেওয়া প্রায় শেষ, ওই সময় দেখি যে আমাদের অনেক মাল আর কি গাড়িতে জায়গা আটতেছে না বা ধরতেছে না। তো সেক্ষেত্রে আমরা করলাম কি যে ঘরের ভিতরেই যেন একটা প্রোডাক্ট দেওয়া যায়, গাড়ি ভাড়া কম যেন পড়ে, এইভাবে সিস্টেম করে আমরা একটা লাইন করি, যাতে ঘরও থাকবে এবং ঘরের ভিতরে আর একটা প্রোডাক্ট থাকবে, যেটা আলাদাভাবে আমরা দিছিলাম প্রথমেই। দেওয়ার পর দেখলাম যে জায়গা আটে না। আপনারা দেখতে পারবেন যে আমরা এই কারণে নতুন করে আবার এটা সাজানোর চেষ্টা করতেছি দেখার জন্য যে এইভাবে দিলে আমাদের সব প্রোডাক্ট যায় নাকি। তো আমাদের অফিসে এখনও দেখেন কতগুলো প্রোডাক্ট আছে, এগুলো আছে, তো এগুলো তো আর গাড়িতে ধরতেছে না, সে কারণে করলাম কি আমরা সবগুলো প্রোডাক্ট আবার নতুন করে নামাই আমরা। আর দেখেন এখানেও আছে, এখানেও আছে, তো এগুলো সব আমাদের গাড়িতে দিতে হবে। আর গাড়িতে যেহেতু জায়গা আটতেছে না, এই কারণে আমরা করলাম কি সবগুলো প্রোডাক্ট আবার সাইজ করে নতুন করে আবার সাজানো শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন যে ভিতরে অনেকটা জায়গা এখনও ফাঁকা আছে, বা এগুলো আমরা উঠাইছিলাম, উঠানোর পর সব আবার সাইজ করে সাইড করে রেখে দিয়েছি নতুন করে সাজানোর জন্য, যাতে এর ভিতরে ভিতরে আবার একটা করে দেওয়া যায়, এই ফাঁকা জায়গাটাতে একটা যেন থাকে। আমরা শুরুতেই এটা দিছিলাম না, ভাবছিলাম যে জায়গা মনে হয় হবে, কিন্তু শেষে হিসাব করে দেখলাম যে আর হচ্ছে না। তো ওনারা ওখানে গাড়িটা লোড দিক, আমার এখানে ফিরে এক পিস মাল ছিল যেটার মুড়ি ভাঙ্গা বাকি আছে, তো আমি এটা আপাতত ভাঙ্গি এবং রেডি করে রাখি। এই কয়েকটা রেডি করা বাকি আছে, যেটা করার পর আমাদের শিপমেন্টটা হয়ে যাবে বা গাড়িটা ফুল হয়ে যাবে, সব মাল চলে যাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন অফিসের মধ্যে এই মালগুলো আমরা উঠিয়ে ফেলেছি, গাড়িটাও লোড দেওয়া প্রায় শেষ। আর এভাবেই আমাদের কাজটা হয়, বুঝতেই পেলেন কিভাবে কাজটা হয় আর গ্রামের মানুষদের কীরকম উপকার হয় এই কাজ দিয়ে। তা আমার অন্য অন্য ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন আমরা গ্রামের মানুষদের সাথে কথা বলছি, ওনাদের সাথে ওনাদের কীরকম উপকার হয় এই কাজ দিয়ে, কত টাকা পায় বা কীরকম কাজ করতে পারে। সবাই একটু সাপোর্ট করবেন আর সবাই দোয়া করবেন যেন সবাইকে নিয়ে এইভাবে কাজটা চালিয়ে যেতে পারি। কাজটা হয়ে গেলে আমরা সবাইকে টাকা দেই, অফিস থেকে পাওয়ার পর শিপমেন্ট হয়ে গেলে তো টাকাগুলো আবার সবার কাছে আমরা বিতরণ করি। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই দোয়া করবেন যেন কাজটা ভালোভাবে চালিয়ে যেতে পারি, গ্রামের মানুষদের পাশে থাকতে পারি। আমাদের কাজ করে অনেক মানুষ, অনেক দরিদ্র মানুষ, অনেক বিধবা আছে কয়েকজন, এবং মুরব্বী মানুষও আছে, ছেলেপেলেরা লেখাপড়ার পাশাপাশি করতেছে কাজটা। তো সবারই উপকার হচ্ছে, সবাই দোয়া করবেন আরও ভালো কিছু যেন হয়, আর ইউটিউব থেকেও যেন ভালো কিছু করতে পারি। সবাই একটু সাপোর্ট করলে ভালো কিছু করবো ইনশাআল্লাহ, সবার পাশে থাকবো। আপনারা একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।